শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 39 পৃষ্ঠা থেকে শিখন অভিজ্ঞতা 4, তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন। তথ্য ঝুঁকি মোকাবেলা করি, জীবনকে নিরাপদ করি। সাধারণ কথা, আমাদের জীবনে তথ্য আদান প্রদানে নানা ঝুঁকি থাকে এবং এই ঝুঁকি কমানো ও ব্যক্তিগত স্বার্থ রক্ষার জন্য তথ্যের গোপনীয়তা রক্ষা করা দরকার, যাতে আমাদের ব্যক্তিগত তথ্য অন্যের কাছে চলে যেতে না পারে। এই জন্য আমরা একটি মানববন্ধন করব। সেশন একে তথ্য আদান প্রদান মাধ্যমগুলো চিহ্নিতকরণ। আগামী কয়েকদিন আবারও কিছু মজার কাজ করব। এই মজার কাজগুলো করার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান ঝুঁকি মোকাবেলা কী করা যায় তার একটি কর্মপরিকল্পনা তৈরি করব এবং সবাইকে এ বিষয়ে সচেতন করার জন্য একটি মানববন্ধন করব। চলো আমরা মানববন্ধনের প্রস্তুতি নিই। আমাদের কি গত অভিজ্ঞতার কথা মনে আছে, যেখানে আমরা একটি পত্রিকা, বিদ্যালয় পত্রিকা বানিয়েছিলাম। গত কয়েকটি সেশনে আমরা একটি বিদ্যালয় পত্রিকা তৈরি করেছি। বিদ্যালয় পত্রিকা যেসব উপকরণ যুক্ত করেছিলাম সেখানে তথ্য আকারে কি কি ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করা হয়েছিল তার একটি তালিকা নিচে ছকে লিখি। যেমন সেখানে বুদ্ধিভিত্তিক সম্পদ তালিকা হতে পারে আমাদের ভ্যাকসিন, সফটওয়্যার, কবির কবিতা, গান। এভাবে আমরা আরও বিভিন্ন ধরনের তথ্য লিখতে পারি যেগুলো একেবারে বুদ্ধিভিত্তিক সম্পদ। এখানে তথ্য ঝুঁকি মোকাবেলা মানববন্ধনে আমরা দেখো ক্রমিক নং ডিজিটাল আর ডিজিটাল নয়, যেমন mobile phone, Facebook, Twitter, email, এগুলো হচ্ছে ডিজিটাল মাধ্যম। আর যেগুলো ডিজিটাল নয়, যেমন খবরের কাগজ, বই, পোস্টার, এগুলো ডিজিটাল নয়। এবার ব্যক্তিগত যে তালিকাগুলো আমরা একটা দেখব, যেমন নিজের ছবি, এগুলো হচ্ছে ব্যক্তিগত তথ্য। জিমেইলের পাসওয়ার্ড, এটা ব্যক্তিগত তথ্য। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, দলিলপত্র, টিন নাম্বার অর্থাৎ ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, ফেসবুকের পাসওয়ার্ড, এগুলো সম্পূর্ণ ব্যক্তিগত সম্পদ। এবার আসি তথ্যদাতার নাম। একটা নাম লিখলাম নাজমুল। তোমরা তোমাদের বয়স বা তোমাদের পরিচিত ব্যক্তির তথ্য লিখবে। বয়স 19, পেশা কি তিনি চাকরিজীবী, পুরুষ হলে পুরুষ অথবা মহিলা। তারপরে তথ্য আদান প্রদানে কোন মাধ্যম তিনি বেশি ব্যবহার করেন, তা আমরা দিলাম যে তিনি ইমেল ব্যবহার করেন, তাহলে ইমেলে আমরা টিক চিহ্ন দিব। আপনি কার সঙ্গে ব্যক্তিগত তথ্য আদান প্রদান করেন, এটা বন্ধু হতে পারে, শিক্ষক, অন্যদের সাথে একাধিক, বলছে কি উত্তর একাধিক হতে পারে, একটাও দিতে পারো, অন্যান্য দিয়ে দেবো। তো আমরা ব্যক্তিগত তথ্য আসলে সচরাচর ব্যবহার করা ঠিক না, শেয়ার করা ঠিক না। আপনি কোথায় সঞ্চয় করেন? আমরা লিখলাম যে অনেকগুলো অপশানের মধ্যে আমরা লিখলাম যে ব্যাংকে আমরা সঞ্চয় করে থাকি। কোন ধরনের মাধ্যমে পত্রিকা পড়েন? আমরা লিখলাম যে আমরা পত্রিকা পড়ি যেভাবে ইন্টারনেট পত্রিকা, মানে কাগজের পত্রিকা আমি পড়ে থাকি। কোন ব্রাউজার ব্যবহার করেন? ধরো বেশিরভাগ লোকে ক্রোম ব্যবহার করে, অপেরা মিনি বা যে যে ইউসি ব্রাউজার যে যেখানে ব্যবহার করে সেটা লিখতে পারো। কোন প্রজন্মের মোবাইল ব্যবহার করেন? আমরা এখন চতুর্থ প্রজন্মের মোবাইল ব্যবহার করে থাকি। এখানে বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা প্রশ্নোত্তর পর্বে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচে চকে লিখি, যেমন কীভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ। তো তথ্য আদান প্রদান মাধ্যমের সামান্য অসাবধানতার ফলে আমরা একটা অসাবধানতা যদি করি মারাত্মক ঝুঁকির সম্ভাবনা থাকে। এছাড়া কাউকে আমরা পাসওয়ার্ড জানানো যদি দিলাম, ব্যক্তিগত তথ্য সরবরাহ করা, বিনামূল্যের ওয়াইফাই ব্যবহার ইত্যাদি কারণে আমার তথ্য আদান প্রদানটাকে ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। এই জন্য আমরা বিনামূল্যের ওয়াইফাই ব্যবহার থেকে বিরত থাকব। তারপর হচ্ছে মাধ্যমে তথ্য আদান প্রদানে ঝুঁকি হতে পারে। এই যে ইত্যাদির মাধ্যমে আমরা যে তথ্য আদান প্রদান করি সেগুলো ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রশ্ন হচ্ছে 2, কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ? কোন ধরনের ব্যক্তিগত তথ্য কি ঝুঁকিপূর্ণ? যে তথ্যগুলো ঝুঁকিপূর্ণ হতে পারে, যেমন আমার নিজের ছবি কেউ ফেসবুক বা অন্যান্য সামাজিক মাধ্যমে অন্য মেয়ের সাথে বা কোনো ছেলের সাথে ছবি লাগিয়ে সেটা আমাকে ঝামেলা ফেলতে পারে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ইমেইলের পাসওয়ার্ড, ফেসবুকের password, mobile number, YouTube account, এই প্রভৃতি আমার ব্যক্তিগত জিনিসগুলো কি ঝুঁকিপূর্ণ হতে পারে। এই জন্য আমরা এগুলো ব্যবহারে খুব সাবধান হব। ডিজিটাল মাধ্যমে ঝুঁকি আর ডিজিটাল নয় বা সাধারণ মাধ্যমের ঝুঁকিগুলো আমরা এখন দেখব। যেমন ব্যক্তিগত তথ্য ভুল ঠিকানায় ইমেইল করে দিলেন, যদি কেউ ইমেল করে দিলেন ব্যক্তিগত ডিজিটাল মাধ্যমে তাহলে সেটা ঝুঁকি থাকে। তারপরে বিনামূল্যের ওয়াইফাই ব্যবহারের সময় ব্যক্তিগত তথ্য হ্যাক হওয়া, এটা ঝুঁকি থাকে। 5, তথ্য যাচাই না করে কাউকে আমি পিন নাম্বার দিয়ে দিলাম, তাহলে আমার সব কিছু কী হবে যাবে, ঝুঁকি হয়ে যাবে। এখানে ডিজিটাল নয় যেগুলো, সেভাবে আমরা কি ঝুঁকি হতে পারে, যেমন যেগুলো ডিজিটাল না, শিক্ষা বোর্ডে তথ্য পাঠাতে গিয়ে প্রাপকের ঠিকানায় ভুল করা, তাহলে ভুল ঠিকানায় চিঠিটা চলে গেল, আমার শিক্ষা বোর্ডে সেটা তথ্য না গেলে সেখানে আমার কি হবে, আবার ঝুঁকি থেকে যাবে। ব্যক্তিগত তথ্য সংক্রান্ত কাগজপত্র আমি চা দোকানে চা খেলাম বা বাসে এগুলো হারিয়ে গেল, যে কোনোভাবেই আমরা কি ঝুঁকি থাকতে পারে। বিদ্যালয়ে এসে জানতে পারলাম 18 বছরের কম বয়সীদের ভ্যাকসিন দেবে, হয়তো অনেকে 19 বছরের বা 20 বছরে আছে, তারা জানতে পারলো কি যে না, এই স্কুলে 18 বছর নিচে যারা তাদেরকে ভ্যাকসিন দেবে। তাহলে এভাবেই আমরা ডিজিটাল নন ডিজিটাল মাধ্যমে কি ঝুঁকির সম্মুখীন হতে পারি। এবার উপস্থাপনার সময় দল প্রতিনিধি অবশ্যই ব্যাখ্যা দেবে চিহ্নিত সমস্যাটি কেন এবং কীভাবে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করছে তা আমরা একটু দেখি। দৌড় প্রতিযোগিতায় পড়ে যাওয়ার ছবি তোলা, অনুমতি ছাড়া কারো কাছে নিজের ছবি প্রকাশ করার মানসিক বিপর্যয় আসা, এটা ব্যক্তিগত তথ্যের লঙ্ঘন হয়েছে। ইমেইল, পুরস্কার লোভে ইমেইলে কাউকে অ্যাকাউন্টের পিন দেওয়া, আমি পুরস্কার বা আপনার পিন নাম্বার দেন তাহলে আপনার অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা ঢুকে যাবে, এ ধরনের ভুয়া কথা যদি আমরা কি করি পিন নাম্বার দিই তাহলে আমাদের এখানে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন হয়ে যাবে। মোবাইল নাম্বার, আমার বোনের মোবাইল নম্বরে কিছু লোক বিরক্তি করছে, সেটাও একটা কি গোপনীয়তা লঙ্ঘন, কাউকে আমরা বিনা হিসেবে বিনা প্রয়োজনে মোবাইল নাম্বার দেব না। ফেসবুক পাসওয়ার্ড, ফেসবুকে সমস্যা হয়েছে, আমি কম্পিউটার দোকানে গিয়ে ঠিক করতে গেলাম, সেখানে তাকে পাসওয়ার্ড দিলাম বা কোনো বন্ধুকে পাসওয়ার্ড দিলাম, পর তার সাথে আমার কোনো ঝামেলা হলে সে আমার ফেসবুকের ক্ষতি করে দিতে পারে। অন্যকে ফেসবুকের পাসওয়ার্ড দেওয়া, সে ওটা হ্যাক করেছে, সে কী করছে, ওটা কী করলো, হ্যাক করলো, তাহলে এভাবে আমার ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘিত হলো। ব্যক্তিগত পাসপোর্টের ছবি ফেসবুকে ছড়িয়ে পড়া, এটা হচ্ছে ডিজিটাল ঝুঁকি, এটা ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা খুব বেশি। এবার ঝুঁকি মোকাবেলার কৌশলটা কি, পাসপোর্টটি নিরাপদে রাখা ও যেখানে সেখানে ফটোকপি ফেলে না রাখা। এইটা বাস্তবায়নের কৌশল সীমা হচ্ছে আমার 1 সপ্তাহ। এবার আসি আরেকটা ঝুঁকি হচ্ছে দুর্বল পাসওয়ার্ড দেওয়া, এটাও ডিজিটাল ঝুঁকি, এখানেও গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা খুব বেশি। ঝুঁকি মোকাবেলা আমাকে কী করতে হবে, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এটার সময়সীমা হচ্ছে 1 সপ্তাহ। ঝুঁকি, ফেসবুকের পাসওয়ার্ড হ্যাক হওয়া, এটা একটা ঝুঁকি। ঝুঁকি মোকাবেলার গৃহীত কৌশল, সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড পরিবর্তন করা। কী উপকার পাওয়া গেল, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। তাহলে আমার অভিভাবক কী করলেন, যদি আমার কাজটা ভালো হয় তিনি 3টা স্টার চিহ্ন দিয়ে আমাকে মূল্যায়ন করবেন। এবার জন্ম নিবন্ধন সনদ প্রকাশ পেয়েছে, তাহলে পরিবারকে আমাকে কী করতে অবহিত করতে হবে, এছাড়া চেয়ারম্যানকে আমাকে জানানো হয়েছে। কী উপকার পাওয়া গেল, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।